বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের ইংলিশ ফার্স্ট পেপারের কিভাবে আপনারা ফ্লোচার্ট তৈরি করবেন এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। তাছাড়াও শিক্ষার্থী, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যারা 2025 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এইচএসসি প্রোগ্রামে ভর্তি হয়েছেন, আপনাদের 2026 সালে আপনাদের এইচএসসি প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। সে সমস্ত শিক্ষার্থীদের জন্য আজকে আমি আপনাদেরকে ফ্লোচার্ট তৈরির নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তবে শিক্ষার্থী, একটা বিষয় জানিয়ে রাখি, যারা আমার চাকরিজীবী শিক্ষার্থী রয়েছেন বা আপনারা ব্যস্ততার কারণে পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে আপনাদের, সে সমস্ত শিক্ষার্থীদেরকে বলবো, আপনারা যদি আমার আজকের এই নিয়মটা যদি ফলো করেন, আমি সর্বোচ্চ আশাবাদী যে আপনাদের ফ্লোচার্ট নিয়ে যে চিন্তা বা সমস্যা ছিল সেটা সমাধান হবে। এখন শিক্ষার্থী, কিভাবে আপনারা ফ্লোচার্টটা তৈরি করবেন এটার জন্য আমি আপনাদেরকে 6টা বিষয় এখানে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এইভাবে ফ্লোচার্টটা তৈরি করবেন। ফ্লোচার্ট যদি আমরা তৈরি করি, তার মধ্যে আমরা সবাই প্রথমে আমরা চেষ্টা করব মেন ভার্ব দিয়ে, B1 দিয়ে, অর্থাৎ মূল ভার্ব দিয়ে আমাদের ফ্লোচার্ট তৈরি করা যাবে। তাছাড়াও B1-এর সাথে আইএনজি যুক্ত করে ফ্লোচার্ট তৈরি করা যাবে, অথবা 2 প্লাস B1 যুক্তর মাধ্যমে আমরা ফ্লোচার্ট তৈরি করতে পারবো। এরপরে আমরা চাইলে বাই প্লাস B1 ING এভাবে আমরা ফ্লোচার্ট তৈরি করতে পারবো। তাহলে আমাদের এখানে কয়টি প্রক্রিয়া দেখানো হচ্ছে? 1, 2, 3, 4। এবার আরও আমাদের প্রক্রিয়া যেগুলো রয়েছে, without plus B1 ING, এভাবে আমরা ফ্লোচার্ট তৈরি করতে পারবো। তারপর শিক্ষার্থী 1, 2, 3, 4, 5, পরে আমরা অ্যাডজেক্টিভের মাধ্যমে আমরা ফ্লোচার্ট তৈরি করতে পারবো। আমরা সবাই যদি এই 6টা প্রক্রিয়া যদি আমরা সব ফলো করি, আমি সর্বোচ্চ আশাবাদী যে আপনাদের ফ্লোচার্ট নিয়ে যে সমস্যাটা রয়েছে সেটা সমাধান হবে। প্রথমত আমরা B1 দিয়ে অর্থাৎ মূল ভার্ব দিয়ে তৈরি করতে পারবো, B1-এর সাথে আইএনজি দিয়ে, অথবা 2 প্লাস B1 লিখে, অথবা বাই প্লাস B1 আইএনজির মাধ্যমে, অথবা উইদাউট প্লাস B1 আইএনজির মাধ্যমে, এমনকি অ্যাডজেক্টিভের মাধ্যমে। যেমন ধরেন আমি একটা ভার্ব যদি লিখি, এখানে লিখলাম ধরেন গো একটা ভার্ব লিখলাম, এটা যদি B1 নেই তাহলে শিক্ষার্থী আমরা এখানে লিখতে পারবো যা শুধু গোর মাধ্যমে আমরা লিখতে পারবো। অথবা যদি B1 ING লিখি, তাহলে শিক্ষার্থী একে আমরা লিখতে পারবো গোইন। এভাবেও ফ্লোচার্ট তৈরি করা যাবে। এরপরে আপনি যদি মনে করেন যে টু B1 লিখবেন, তাহলে ধরেন টু গো, যে, অথবা বাই গোইন, বাই গোইন যাওয়ার মাধ্যমে, বাই ওয়ার্কিং কাজের মাধ্যমে, বাই গোইন যাওয়ার মাধ্যমে, বাই কামিন আসার মাধ্যমে, বাই টেকিন নেওয়ার মাধ্যমে। যেমন ধরুন আমি এখানে কয়েকটা ফরম্যাট লিখি, by taking, TAKING, by taking নেওয়ার মাধ্যমে, বাই কামিন আসার মাধ্যমে, এরকমভাবে আমরা লিখতে পারবো। তাছাড়াও উইদাউট দিয়েও লেখা যাবে, উইথ আউট গোয়িন যাওয়া ছাড়া, উইদাউট টেকিন নেওয়া ছাড়া, উইদাউট কামিন আসা ছাড়া, উইদাউট ওয়ার্কিং কাজ ছাড়া। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যখন ফ্লোচার্টটি তৈরি করব, প্রথমত আমরা খেয়াল করব যে আমরা ছয়টা প্রক্রিয়া আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ছয়ভাবে আমরা চাইলে ফ্লোচার্ট তৈরি করতে পারবো। তার মধ্যে একটা হলো B1, আরেকটা B1 ING, আরেকটা হলো টু প্লাস B1 অথবা বাই প্লাস B1 ING অথবা উইদাউট প্লাস B1 ING অথবা অ্যাডজেক্টিভ। এই ছয়টি প্রক্রিয়ার মাধ্যমে আমরা ফ্লোচার্ট তৈরি করতে পারবো। তার মধ্যে দেখেন, এক নম্বর লিখলাম গো, আরেকটা লিখলাম গোইন, এই যে দ্বিতীয় প্রক্রিয়াটা। তৃতীয় প্রক্রিয়াটা হলো টু গো, চতুর্থ প্রক্রিয়াটা হলো বাই গোইন, পঞ্চম প্রক্রিয়াটা হলো উইদাউট গোইন, পরে অ্যাডজেক্টিভটা লিখি নাই। এই প্রক্রিয়াগুলোর মাধ্যমে আমরা ফ্লোচার্টটি তৈরি করতে পারবো। এখন আপনি বলবেন যে তাহলে আমাদের এখানে ছয়টি প্রক্রিয়া দেখানো হয়েছে, আমরা কোন প্রক্রিয়াটি আমরা ফলো করব। আমি আপনাদেরকে বলবো, আমাদের ফ্লোচার্টের মধ্যে প্রথম ফ্লোচার্টের যে বক্সে যেটা হবে সেটা আমাদের যিনি প্রশ্নকর্তা রয়েছেন স্যার, তিনি অবশ্যই সেটা আপনাদেরকে দিয়ে দিবে। বাকি পাঁচটা আমাদেরকে লিখতে হবে। আমরা এখান থেকে 5 দুগুণে 10 নম্বর আমরা এখান থেকে ক্যারি করব। তাহলে ধরেন আমি আপনাদেরকে একটা কোশ্চেন আমি আপনাদেরকে দেখাই। এই ছয়টা প্রক্রিয়া আগে সবাই মনে রাখবেন যে মেন ভার্ব দিয়ে যদি দেওয়া থাকে, প্রথম ফ্লোচার্টে যদি মেন ভার্ব দিয়ে দেওয়া থাকে, B1 দিয়ে দেওয়া থাকে, তাহলে বাকি পাঁচটা করে B1-এর মাধ্যমে লিখবেন। প্রথমটা যদি B1 আইএনজির মাধ্যমে দেওয়া থাকে, বাকি সবগুলো B1 আইএনজির মাধ্যমে লিখতে হবে।
আবার একটা যদি টু বি ওয়ানের মাধ্যমে দেওয়া থাকে, বাকি ঘরগুলো টু বি ওয়ানের মাধ্যমে লিখতে হবে। আবার একটা ধরেন বাই বি ওয়ান আইএনজি, অর্থাৎ প্রথমটা যেভাবে দেওয়া থাকবে বাকিগুলো আমাদের ওই একইভাবে আমাদেরকে পূরণ করে যেতে হবে। এবার আমি আপনাদের বইয়ের একটা স্যাম্পল কোশ্চেন আমি আপনাদেরকে দেখাবো এবং সেটার ফ্লোচার্টটা কিভাবে আমরা তৈরি করব সেই বিষয়টি আমি আপনাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আলোচনা করব। আমাদের বইয়ের 251 নাম্বার পেজে আমরা সবাই দেখতে পাচ্ছি যে এখানে আমাদের একটা কোশ্চেন লেখা আছে যে based on your reading the passage of the passage, make short notes in each of the box in the flow chart showing the charm and significance of Kuakata. কুয়াকাটার সৌন্দর্য এবং বৈশিষ্ট্য দেখিয়ে আমাদের একটা ফ্লো চার্ট তৈরি করতে বলা হয়েছে। এখানে দেখেন লেখা আছে number 1 has been done for you, number 1 has been done for you. এক নাম্বারটা আমাদের জন্য দেওয়া রয়েছে, বাকিগুলো আমাদেরকে লিখতে হবে। দেখেন নাম্বার 1, 2, 3, 4, 5, 6, ছয়টি ঘরের মধ্যে তাহলে আমাদের একটা দেওয়া থাকবে, বাকি পাঁচটা আমাদেরকে লিখতে হবে। যদি আমরা লিখতে পারি তাহলে আমরা 5 দুগুণে 10 নম্বর আমরা পেয়ে যাব। এখন বলবেন তাহলে আপনি যে বলেছেন যে এখানে বি ওয়ান দিয়ে দেওয়া থাকলে বি ওয়ান দিয়ে লিখতে হবে, বি ওয়ানের সাথে আইএনজি যুক্ত প্রথমটা থাকলে বাকি যেগুলো আমরা সিলেক্ট করব সেগুলোতেও আমরা বি ওয়ান আইএনজির মাধ্যমে লিখব। আর যদি মনে করেন প্রথমটা টু বি ওয়ানের মাধ্যমে রয়েছে, তাহলে বাকিগুলো টু বি ওয়ানের মাধ্যমে লিখতে হবে। বাই বি ওয়ান আইএনজি দেওয়া থাকলে বাকিগুলো বাই বি ওয়ান আইএনজির মাধ্যমে আমরা লিখব। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার আসেন, বলবেন স্যার তাহলে এটা কিভাবে দেওয়া আছে? এটা আমাদের অ্যাডজেক্টিভ দেওয়া আছে। দেখেন আমি আপনাদের ছয়টি ফর্মুলার মধ্যে 6 নম্বর যে ফর্মুলাটা সেটা আমি আপনাদের অ্যাডজেক্টিভের মাধ্যমে উপস্থাপন করেছিলাম। তাহলে এটা যদি অ্যাডজেক্টিভ দেওয়া থাকে বাকি যেগুলো আমরা লিখব সবগুলো অ্যাডজেক্টিভের মাধ্যমে আমরা লিখব। সেই জন্য আমি আপনাদেরকে দেখাই আমাদের এই যে স্যাম্পল কোশ্চেনে যে আমাদের Kuakata locally known as Sagarkanya daughter of the sea, এই যে আমাদের পেসেজটা দেওয়া আছে এটা থেকে আমি একটা ফ্লো চার্ট তৈরি করেছি। দেখেন প্রথমে আমরা লিখব answer to the question নং 3। লিখার পরে প্রথমটা দেখেন সিনিক বিউটি দেওয়া ছিল সেটা লিখেছি। বাকি পাঁচটা করে দেখেন নাম্বার 2, 3, 4, 5, 6 এভাবে আপনি লিখবেন। লিখার পরে প্রথম ঘরে যেমন সিনিক বিউটি, পরে স্যান্ডি বিচ, তারপরে blue sky, evergreen forest, the sunrise and the sunset, colourful sails and Surfing waves. আমার কাছে মনে হচ্ছে যে এইভাবে আমি এই ফ্লো চার্টটা তৈরি করতে পারবো, সেই জন্য আমি আপনাদেরকে এটা দিয়েছি। যেমন এখানে ধরেন আমাদের এই যে এখানে লেখা আছে, দেখেন অ্যাডজেক্টিভগুলো এখানে দেওয়া আছে, এই যে স্যান্ডি বিচ, ন্যাচারাল বিউটি নিয়ে নেই, কারণ সিনিক বিউটি যেহেতু নিয়েছি সেই জন্য স্যান্ডি বিচ, ব্লু স্কাই, আপনি এটাও লিখতে পারতেন the shimmering expanse of water of Bay of Bengal, এটাও লেখা যেত। পরে এভারগ্রিন ফরেস্ট, এরপর দেখেন আরও যে অংশগুলো রয়েছে আমাদের সানরাইজ অ্যান্ড সানসেট, তারপর দেখেন এই যে colourful sails, surfing waves, the lines of coconut trees ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে। সেটা আপনার পছন্দ মতো আপনি এইভাবে তৈরি করবেন। যদি প্রথমটা B1 দিয়ে দেওয়া থাকতো তাহলে আমি সেটা B1 দিয়ে লেখার চেষ্টা করতাম। আমি আপনাদেরকে আরেকটা ফ্লো চার্টে একটু বিষয় আমি আপনাদেরকে পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তবে তার আগে একটা কথা আমি আপনাদের বলে যাই, আপনারা যদি আমার এই ক্লাসগুলোর মাধ্যমে যদি আপনারা উপকৃত হন, আপনারা আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আপনাদের মতামত অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমি পরবর্তী টিউটোরিয়ালগুলো নিয়ে এখানে আপলোড দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন বা ফেসবুক পেজে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন বা পেজটি ফলো দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, কোনো বিষয়ে আপনাদের পরামর্শ প্রয়োজন হয়, তাহলে আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন। মেসেজ দিয়ে রাখবেন, কারণ অনেক সময় ব্যস্ত থাকার কারণে যদি আপনাদের ফোন না ধরতে পারি, হয়তোবা আপনি মনে কষ্ট পাবেন, সেই জন্য আপনারা মেসেজ দিয়ে রাখবেন। আমি আপনাদের যেই তথ্য জানার, যদি আমার জানার মধ্যে থাকে, আমি আপনাদের তথ্যটি দিয়ে সহযোগিতা করব। আর যদি কেউ অনলাইনে ক্লাসও করতে চান রাত্রে 9টায়, অবশ্যই আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের সহযোগিতায় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।